চাঁদপুরের চরাঞ্চল সহ দেশের কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে যাচ্ছে নির্বাচনী সরঞ্জাম। চাঁদপুরের পাঁচটি নির্বাচনী আসনের 706টি ভোট কেন্দ্রে যাচ্ছে নির্বাচনী সরঞ্জাম। বুধবার সকাল থেকে ভোট কেন্দ্রে যেতে প্রিজাইডিং কর্মকর্তা, আনসার সদস্য সহ আইনশৃঙ্খলা বাহিনী জড়ো হতে শুরু করে। প্রথমে চাঁদপুর ৩ আসনের চরাঞ্চলের রাজেশ্বর ও ইব্রাহিমপুর এলাকায় ভোট কেন্দ্রের নির্বাচনী সরঞ্জাম পাঠানো হয়। পর্যায়ক্রমে জেলার সবকটি আসনে পিকআপে করে নির্বাচনী সরঞ্জাম পাঠানো হচ্ছে। নির্বাচন সরঞ্জামগুলোর মধ্যে রয়েছে গণভোট ও সাধারণ ভোটের ব্যালট বক্স, ভোটার তালিকা, অফিসিয়াল সিল, মার্কিং সিল, নির্বাচন ফরম, প্যাকেট, মণিহার, চার্জিং লাইট। জেলা নির্বাচন কর্মকর্তা জিয়াউর রহমান খালিদ জানান, এবার প্রিজাইডিং কর্মকর্তার নিরাপত্তার জন্য সাথে একজন অস্ত্রধারী আনসার থাকছেন। এবার চাঁদপুরের পাঁচটি আসনে পুলিশের 37, সেনাবাহিনীর 26, বিজিবির 16, কোস্টগার্ডের ছয়টি ও 9000 আনসারের পাঁচটি টিমসহ 12 সহস্রাধিক আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করবেন বলে জানান অতিরিক্ত police super Lutfur Rahman. Mehra Sharif, Channel Fast News 24।